স্বতন্ত্রের হাত থেকে নকল সিঁদুর পড়ল পার্বতী। সবাই জানল পার্বতী স্বতন্ত্রের বিয়ে হয়েছে। আসলে তাদের বিয়েটা হয়নি, যা আস্তে আস্তে সবাই জানতে পারবে। বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে পার্বতীর যার সাথে বিয়ে হয়েছে সেই লোকটি পার্বতীর সিঁথিতে সিঁদুর দিতে চায়। এদিকে তখনই বাড়িতে আসে পুলিশ। পুলিশকে দেখে মিঠি, বাবিল, মিটিল, বর্ষা, বুবলাই সবাই ভীষণ অবাক হয়ে যায়। হঠাৎ করে বিয়ে বাড়িতে পুলিশ আসছে কেন? তখনই বরের একজন বন্ধু ছুটে আসে। বর সিঁদুর পরাতেই যাবে সেই মুহূর্তেই বরের বন্ধু বরকে বলে, আরে আরে মামা এসেছে। কথাটা শুনেই হবু বর লাফিয়ে ওঠে। বরের হাত থেকে সিঁদুর কৌটো পড়ে যায়। এদিকে ঠাকুরমশাই কিছুই বুঝতে পারছেন না বর হঠাৎ করে এভাবে উঠে দাঁড়ালো কেন। ঠাকুরমশাই বলেন, এত সময় তোমাদের অনেক বাদরামি সহ্য করেছি, আর কোনো বাদরামি সহ্য করব না। এত সময় তোমরা অনেক কিছু করেছো, অনেক অশালীন আচরণ করেছো। এখন যদি তুমি আমার মেয়ের সিঁথিতে সিঁদুর না পড়াও তো এই বিয়েটা কি করে হবে? হ্যাঁ? নতুন বর তখন ঠাকুরমশাইকে বলেন, বিয়ের সব নিয়মিত পালন করা হয়েছে, ওইসব সিঁদুর টিঁদুর পরানোর কোনো প্রয়োজন নেই, আপনার মেয়েকে আমার সাথে পাঠিয়ে দিন। বরের কথা শুনে ঠাকুরমশাই অবাক হয়ে যান। তখনই সেখানে আসেন পুলিশ। পুলিশ এসে বরের দিকে চেম্বার তাক করে। পুলিশ বরকে বলে, তুই আবারও এখানে এসেছিস নতুন আরেকটা মেয়েকে ফাঁসাতে? পুলিশের কথা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপরেই পুলিশ অফিসার উপস্থিত সবাইকে বলে, আপনাদের বাড়ি দেখে তো মনে হচ্ছে আপনারা ভীষণ ভদ্রলোক, আপনাদেরকে দেখেও ভদ্রলোকই মনে হচ্ছে, তো আপনারা দুনিয়ায় আর পাত্র খুঁজে পেলেন না? শেষে কিনা এর মতন একজন ভয়ঙ্কর ক্রিমিনালের সাথে নিজেদের বাড়ির মেয়ের বিয়ে ঠিক করলেন। পুলিশ অফিসারের কথা শুনে সবাই অবাক হয়ে যায়। পুলিশ অফিসার বলেন, ওনার বাড়ি আসলে বিহারে, বিহারের পুলিশ ওনাকে হন্য হয়ে খুঁজছে, ওখানে ক্রাইম করে এখানে এসে গা ঢাকা দিয়েছে, এখানেও আরেকটা মেয়েকে ফাঁসাতে চেষ্টা করেছে, এটাই ওর ব্যবসা, তাই আমরা ওকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছি। ঠাকুরমশাই তখন পুলিশ অফিসারকে বলে, কিন্তু অফিসার, আজ যে আমার মেয়ের বিয়ে, এখনও তো আমার মেয়ের সিঁথিতে ওর হাতে সিঁদুর ওঠেনি। বরকে যদি আপনি এইভাবে টেনে নিয়ে যান তো আমার মেয়ে যে লগ্ন ভ্রষ্টা হবে। তখনই পুলিশ অফিসার ঠাকুর মশাইকে বলেন, ঠাকুর মশাই, আপনি তো ভীষণ ভালো একজন লোক, আমিও ব্যক্তিগতভাবে আপনাকে চিনি, জানি, তো আপনি কি করে চাইতে পারেন এর সাথে এখনও নিজের মেয়ের বিয়ে দিতে? একটা কথা বলুন তো, আপনার কাছে কোনটা দামি, আপনার মেয়ের লগ্নভ্রষ্টা হওয়া নাকি আপনার মেয়ের জীবন বাঁচানো? কি হলো উত্তর দিন। ঠাকুরমশাই চুপ করে থাকেন। পুলিশ অফিসার ক্রিমিনালকে টানতে টানতে ওখান থেকে নিয়ে যায়। অন্যদিকে দেখানো হয় ঠাকুরমশাইয়ের বউ ছুটে আসে পার্বতীর কাছে। ঠাকুরমশাইয়ের বউ পার্বতীকে জড়িয়ে কাঁদতে থাকে, এ তোর কি সর্বনাশ হলো মা, এখন আমরা সমাজে কি করে মুখ দেখাবো?
ঠাকুরমশাই বলেন, আমার মেয়েটা যে লগ্নভ্রষ্টা হলো, এবার তো সমাজ আমাদের ত্যাগ করবে, কোনো ভালো কাজে আমাদের ডাকবে না, আমার মেয়েকে ডাকবে না, আমাদের এক ঘরে করে দেবে। তখনই সর্বজিৎ বলে, ঠাকুরমশাই, এখানে এখনও সেই সব প্রথা প্রচলিত আছে? ঠাকুরমশাই বলেন, তোমরা না হয় এখান থেকে চলে গেছো, কিন্তু আমাদেরকে তো এখানেই থাকতে হয়, সমাজ নিয়ে বাঁচতে হয়, আমরা এখন কি করে বাঁচবো? আমার মেয়েটা যে। এরপরেই ঠাকুরমশাই সর্বজিৎকে বলে, সর্বজিৎ, আজ আমি তোমাদের একটা কথা বলবো, নতুন তুমিও কথাটা শোনো। নতুন সর্বজিৎ তারা খুব মনোযোগ দিয়ে ঠাকুরমশাইয়ের কথা শুনতে থাকে। ঠাকুরমশাই বলেন, সারা জীবন আমি তোমাদের জন্য নিজের প্রাণপাত করেছি, আমার পূর্বপুরুষ থেকে শুরু করে এই আমি অবধি তোমাদের বাড়ির পুজো আর্চা করেছি, যাতে তোমাদের দিকে কোনো কালো ছায়া এগিয়ে আসতে না পারে। সবসময় তোমাদের মঙ্গলের কথা চিন্তা করেছি, পুজো করে তোমাদের সুরক্ষিত রাখতে চেষ্টা করেছি, তোমাদের এই সম্পদ, এই বাড়ি সবটা আগলে রেখেছি। তবে বিনিময়ে আজ আমি কিছু চাই। সর্বজিৎ তখন ঠাকুরমশাইকে বলে, ঠাকুরমশাই, আপনার প্রতি আমরা ভীষণ কৃতজ্ঞ। নতুন বলে, একদম তাই, সত্যি আপনার প্রতি আমরা ভীষণ কৃতজ্ঞ, আপনার ঋণ হয়তো আমরা কোনোদিন শোধ করতে পারবো না। সর্বজিৎ ঠাকুর মশাইকে বলে, তবুও যদি আজ এই আপনার জীবনের কঠিন সময়ে আমরা কোনো সাহায্য করতে পারি, আমরা আপনার কোনো কাজে আসতে পারি, তবে আমি নিজেকে ধন্য মনে করব, আমি সেটা করব। ঠাকুরমশাই সর্বজিৎকে বলে, সর্বজিৎ, তুমি আমায় কথা দিলে তো? সর্বজিৎ বলে, হ্যাঁ ঠাকুরমশাই, আমাদের পক্ষে যা করা সম্ভব আমরা সেটাই করব, এই আমি আপনার হাত ধরে কথা দিচ্ছি। তখনই স্বতন্ত্র বলে, একদম তাই। স্বতন্ত্র বলে, একদম তাই ঠাকুরমশাই, যদিও এইসব লগ্নভ্রষ্টা হওয়ার প্রচলিত প্রথা এসব আমি মানি না, এসব আমি বিশ্বাস করি না, তবুও আজ আপনার বিশ্বাসেই আমি বিশ্বাসী হচ্ছি। আপনি বলুন না ঠাকুরমশাই, আমরা আপনার জন্য কি করতে পারি? এরপরে ঠাকুরমশাই বলেন, ছোটবেলায় নতুনের সাথে আমার গিন্নি আর এই বাড়ির কর্তামা তিনি বিয়ে ঠিক করেছিলেন, সেই হিসেবে আমার মেয়ে পারো ছিল স্বতন্ত্র, অর্থাৎ নতুনের বাগদত্তা। আজ যখন নতুন বিয়ে করেনি আর আমার মেয়েরও বিয়ে ভেঙে গেল, আমার মেয়েকে লগ্নভ্রষ্টা হওয়া থেকে বাঁচাতে তুমি আমার মেয়েকে বিয়ে করো বাবা। এই বলে নতুনের সামনে হাত জোড় করে নতুনকে বিয়ে করতে বলে ঠাকুরমশাই। যেটা শুনে নতুনের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। নতুন বলে, ঠাকুরমশাই, এটা আপনি কি বলছেন? ঠাকুরমশাই বলেন, হ্যাঁ, আমি সবটা ভেবেচিন্তেই বলছি। তখনই গ্রামের লোকজন বলে, নতুনের সাথে যে আমাদের পারোর বিয়ে ঠিক করা ছিল সেটা তো আমরা সবাই জানতাম, আর এত বছরও যখন নতুন বিয়ে করেনি আর পারো যখন লগ্নভ্রষ্ট হতে যাচ্ছে, তবে নতুনের উচিত পারোকে বিয়ে করা। দেখো নতুন দা, তোমাকে কিন্তু এই বিয়ে করতেই হবে।
সকলের মুখে এমন কথা শুনে কমলিনী, মিঠি, মিটিল, বাবিল তারাও বেশ নার্ভাস ফিল করে। বাবিল মিঠিকে বলে, হ্যাঁ রে, ওরা কি এখন জোর করে নতুন কাকুর সাথে এই মেয়েটার বিয়ে দিয়ে দেবে নাকি? মিঠি বলে, ভাইয়াদা আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। অন্যদিকে বর্ষা বলে, বাহ, নাটকটা বেশ জমে উঠেছে। বুবলাই বলে, তুমি কি বলছো? বর্ষা বলে, যা চোখের সামনে দেখছি সেটাই তো বলছি। দেখো না, নাটকটা বেশ জমে উঠেছে। এখন তোমার নতুন কাকুর সাথে যদি এই মেয়েটার বিয়ে হয় তো বেশ ভালোই হবে। বর্ষার কথা শুনে বুবলাই তখন বর্ষার দিকে তাকিয়ে বলে, আহ তুমি চুপ করো তো, দেখছো এমন একটা সময় কথা বলো না, একদম চুপ করে থাকো। স্বতন্ত্র ঠাকুরমশাইকে বলে, ঠাকুরমশাই বিয়েটা ছেলে খেলা নয়, বিয়েটা কয়েকদিনের দায়িত্ব নেওয়া নয়, বিয়েটা সারা জীবনের ব্যাপার। আর আমি এইভাবে পার্বতীকে বিয়ে করতে পারবো না ঠাকুরমশাই, আপনি আমার কথা বুঝতে চেষ্টা করুন। সর্বজিৎ নতুনকে কিছু বলতে চেয়েও বলতে পারছে না, কারণ সর্বজিৎ তো জানে নতুন এতকাল কমলিনীকে ভালোবেসে এসেছে। সর্বজিৎ বলতে চাইছে তুই পারোকে বিয়ে কর, কিন্তু কোনোভাবে তার মুখে আটকে যাচ্ছে, সেই ভরসাটা পাচ্ছে না। অন্যদিকে নতুন সাফ জানিয়ে দেয় সেই বিয়ে করতে পারবে না। কথাটা শুনেই রশ্মি অনন্যাকে বলে, এটাই তো সুযোগ, কমলিনীর কাছ থেকে নতুনকে সরাতে হলে এই বিয়েটা দিয়ে দিতে হবে। এরপরেই অনন্যার রশ্মি কমলিনীর কাছে এগিয়ে আসে। অনন্যা কমলিনীকে বলে, আচ্ছা বুড়ি, এখনও কি তুমি চুপ করে থাকবে? কমলিনী তখন রশ্মির দিকে তাকায়। রশ্মি বলে, এটাই তো সুযোগ বুড়ি, তুমি তোমার নতুন ঠাকুরপোর সাথে এই মেয়েটার বিয়ে দিয়ে দাও। দেখো সমাজে তো অনেক অসম্মানিত, অনেক অপমানিত হতে হয় তোমাকে, আর কতদিন বলো তো, এভাবে তো সারা জীবন চলতে পারে না, তোমারও তো শান্তি চাই। এদের বিয়ে হয়ে গেলে দেখবে তুমি ভেতর ভেতরে খুব প্রশান্তি পাচ্ছ। তাই আমি তোমায় বলছি তুমি এই বিয়েটা দিয়ে দাও। তখনই অনন্যা বলে, আর তাছাড়া এই মেয়েটা তো আর আমার বোন নয় যে আমি আমার বোনের হয়ে কথা বলছি, ও তো একজন মেয়ে। আমি যদি একজন মেয়ে হয়ে অন্য আরেকজন মেয়ের পাশে দাঁড়াতে পারি, তবে তুমি কেন ওই মেয়েটার পাশে দাঁড়ানোর কথা ভাবছো না কমলিনী? তোমার কি একবারও মনে হচ্ছে না তোমার ওই মেয়েটার পাশে দাঁড়ানো উচিত? আর যদি এই বিয়েটা না হয়, মেয়েটা যদি লগ্নভ্রষ্ট হয়, সামাজিকভাবে তাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, মেয়েটা হয়তো নিজেকে শেষ করেও দিতে পারে। তখনই কুর্চি বলে, তাতে বৌদিভাই কি করবে বলো তো? এই বিয়েটা করার সিদ্ধান্ত নতুনদার, তাই নতুনদাকেও সিদ্ধান্ত নিতে দাও। কমলিনী সামনে এগিয়ে যেতে চায়। কুর্চি বলে, বৌদি তুমি কোথায় যাচ্ছ? কমলিনী বলে, আমি আমার দায়িত্ব পালন করতে যাচ্ছি। কুর্চি বুঝে যায় এত সময় রশ্মি আর অনন্যার বলা কথাগুলো কমলিনীর মনে গেঁথে গেছে, আর সেই জন্যই কমলিনী এইবার ছুটছে স্বতন্ত্রকে এই বিয়েতে রাজি করাতে। কুর্চি বলে, না, এইভাবে তুমি যেতে পারো না। কমলিনী বলে, আমায় যেতে দাও দিদিভাই। এই বলে কমলিনী ওখান থেকে চলে আসে, পার্বতীর সামনে এসে দাঁড়ায়। অন্যদিকে স্বতন্ত্র ঠাকুর মশাইকে বলে, ঠাকুর মশাই, যদি পার্বতীর কোনো সাহায্যের প্রয়োজন হয়, যে কোনোভাবে, অর্থনৈতিকভাবে, যে কোনোভাবে আমি ওকে দেখব।
আমি ওর সমস্ত খরচ বহন করতে রাজি আছি, কিন্তু এই বিয়েটা করা আমার পক্ষে সম্ভব নয়। ঠাকুরমশাই স্বতন্ত্রকে বলে, তুমি অনাত্রী হয়ে আমার মেয়েকে সাহায্য করবে, আর আমার মেয়ে সেই সাহায্য কেন নেবে? আমি কি আমার মেয়েকে সেইভাবে মানুষ করেছি তোমার মনে হয়? দেখো, আমার যে কথাটা বলার ছিল আমি তোমাদের বলেছি, এখন আমার কথা রাখা না রাখার দায়িত্ব সমস্ত তোমাদের। তবে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, জানো তো, তোমরা ভীষণ স্বার্থপর, ভীষণ বেঈমান তোমরা। সারা জীবন আমি আমার পূর্বপুরুষ তোমাদের দেখে শুনে রাখলাম, আর তোমরা কিনা আজ আমার সাথেই বেইমানি করলে। পার্বতী তার বাবাকে বলে, বাবা দয়া করো, তুমি দয়া করো বাবা আমাকে। আমি যদি তোমার ঘাড়ে এতটাই বোঝা হয়ে থাকি তো আমি নিজেকে শেষ করে ফেলবো বাবা। আমি তোমার ঘাড়ের বোঝা হালকা করব, কিন্তু তুমি এইভাবে ভিক্ষা করে অন্য কারোর কাঁধে আমায় গছিয়ে দিও না। এর থেকে যে আমার মরণও ভালো। পার্বতী ওখান থেকে যেতে চাইলেই কমলিনী বলে, না, তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকবে। ঠাকুরমশাই স্বতন্ত্র সর্বজিৎকে বলে, আমি আবারও বলছি, তোমরা বেঈমান, তোমরা বেঈমান। তখনই সর্বজিৎ নতুনকে বলে, শোন নতুন, আমি তোকে একটা কথা বলছি, দেখ এটা তো সত্যি, তুই এখনো বিয়ে করিসনি, আর পারোকে তো আমরা ছোটবেলা থেকে জানি বল, পারো তো খুব ভালো মেয়ে, এই বাড়িতেই সে বড় হয়েছে আমাদের চোখের সামনে, তুই পারোকে বিয়ে কর। দাদার কথা শুনে নতুন অবাক হয়ে যায়। সর্বজিৎ সবটা জেনে বুঝেও এই কথাটা বলল। কমলিনী তখন বলে, নতুন ঠাকুরপো, তুমি মেয়েটাকে বিয়ে করো, তুমি ওর দায়িত্ব নাও। আমি হাত জোর করে অনুরোধ করছি নতুন ঠাকুরপো, তুমি নিজের দায়িত্ব এভাবে এড়িয়ে যেও না। কমলিনীর চোখে জল, কথাগুলো বলতে ভেতরে ভেতরে তার খুব কষ্ট হচ্ছে, বুকটা ভেঙে দুমড়ে মুচড়ে যাচ্ছে। তবুও তাকে এই কথাগুলো বলতেই হবে, নইলে যে এই যে তার দিকেই আঙ্গুল তুলবে, সমাজ যে তাকেই কুলোটা কলঙ্কিনী বলবে। স্বতন্ত্র কমলিনীর দিকে অবাক হয়ে তাকায়। কমলিনী নিজেই এই কথাটা বলছে। অন্যদিকে মিটিল, মিঠি, সেই সাথে কুর্চি, সকলের মাথায় হাত, চিন্তায় তারা ঘামতে থাকে। এবার নতুন কাকু কি করবে? কারণ তারা তো জানে নতুন কাকু তাদের মাকে, তাদের বৌদিকেই বেশি ভালোবাসে, তাকে ছাড়া তো অন্য কারোর কথা কখনো কল্পনাও করেনি। সেই নতুন কাকু মায়ের কথা রাখতে আবার এই বিয়েটা করবে না তো? স্বতন্ত্র এগিয়ে এসে পার্বতীকে বলে, পার্বতী তুমি আমার কথাটা বুঝতে চেষ্টা করো। পার্বতী কিছু বলার আগেই গ্রামবাসী বলে, দেখো নতুন দা, তুমি যদি বিয়ে করতে, বিবাহিত হতে তো আমরা তোমাকে বলতাম না, তুমি তো এখনো অবধি বিবাহিত নও, তাই তোমাকে এই বিয়েটা করতেই হবে। তুমি যদি এই বিয়েটা আপোষে না করো তো আমাদের অন্য রূপ দেখবে। স্বতন্ত্র বলে, আপনারা কি আমাকে জোর করে বিয়ে করাবেন নাকি? গ্রামবাসী বলে, হ্যাঁ, প্রয়োজন পড়লে তোমাকে জোর করেই বিয়ে করাবো। পার্বতী তখন গ্রামবাসীকে বলে, এই তোমরা কেউ নতুন দার সাথে এইভাবে কথা বলবে না, বিয়েটা ছেলের হাতের ম নয়, বুঝলে, কোনো ছেলে খেলা নয়। গ্রামবাসী পার্বতীকে বলে, পার্বতী তুই কোনো চিন্তা করিস না, আমরা তোকে কিছুতেই লগ্নভ্রষ্টা হতে দেব না, নতুন দাকে তো তোর বিয়ে করতেই হবে। তখনই পার্বতী নতুনকে বলে, নতুন দা, তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে, তুমি কি আমার সাথে আলাদা করে এক মিনিট কথা বলতে পারবে? স্বতন্ত্র তখন মাথা নাড়িয়ে বলে, হুম। এরপরে পার্বতী নিজের ঘরে যায় আর স্বতন্ত্রের জন্য অপেক্ষা করে। অন্যদিকে স্বতন্ত্র কমলিনীর দিকে তাকায়। কমলিনী কি করে পারল আজ স্বতন্ত্রকে এই কঠিন কথাটা বলতে? স্বতন্ত্রের মনে খুব কষ্ট হচ্ছে, কিন্তু স্বতন্ত্র বুঝতে পারছে তাকে এখন মাথা ঠান্ডা রেখে সবটা সামলাতে হবে। তো বন্ধুরা, পার্বতী স্বতন্ত্রকে আলাদা করে ডেকে নিয়ে গেল কথা বলতে। পার্বতী নিজেও জানে তার গ্রামের লোকজন কেমন। তার গ্রামের লোকজন যে নতুনকে তো সহজে ছাড়বে না সেটা সে বুঝে গেছে। তার জন্যই কি পার্বতী নতুনের সাথে অন্য কোনো প্ল্যান করছে? হতে পারে পার্বতী সকলের সামনে নতুনকে মিথ্যে মিথ্যে বিয়ে করার অফার দেবে, যাতে করে এই গ্রামবাসীর কোপ থেকে নতুনও বাঁচে আর সেই সাথে লগ্নভ্রষ্টা হওয়ার নামটাও ঘোচে। এবার কি তবে পার্বতীর পরিকল্পনায় স্বতন্ত্র পার্বতীকে মিথ্যে মিথ্যে বিয়ে করবে আর তারপরেই পার্বতীকে নিয়ে কলকাতায় যাবে? যদিও কমলিনী এই বিয়েটা দিতে বললেও সে মন থেকে বিয়েটা গ্রহণ করতে পারবে না। ভেতর ভেতরে খুব কষ্ট পাবে কমলিনী তার নতুন ঠাকুরপোর পাশে অন্য একজন মেয়েকে দেখে। কমলিনীর বড় একটি অসুখ ধরা পড়বে, হসপিটালে ভর্তি করানো হবে কমলিনীকে, আর তারপরেই নতুন জানিয়ে দেবে তার সাথে পার্বতীর বিয়েটা নকল বিয়ে ছিল, যেটা শুনে আবারও পুনরায় বেঁচে ফিরবে কমলিনী। তো বন্ধুরা, বুঝতেই পারছো চিরসখা ধারাবাহিকে আসছে একের পর এক টুইস্ট, আসছে গল্পের নতুন মোড়। কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।